না ভাই?
ভাই এটা বিশাল বড় একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল একটা খাসি ভাই, দাঁতে চলে পাঁচটা, পাঁচ দাঁত, হাইট আছে প্রায় সাঁইত্রিশ ইঞ্চি ভাই।
হুম, পাঁচ দাঁত না? তাহলে লাইভ ওয়েটটা কত বললে দিলেন?
লাইভ ওয়েট যদি অনুমান করা যায় ভাই, আমার একটা আনুমানিক আইডিয়া ভাই সত্তর কেজি প্লাস লাইভ ওয়েট।
দর্শক ছাগল। আলিম ভাই এটা আরেকটা খাসি না ভাই?
ভাই বলেন। ভাই এটা আরেকটা খাসি ভাই, বিটলের উন্নত বিটল ক্রস একটা খাসি ভাই।
অনেক সুন্দর একটা ছাগল। দর্শক আপনারা যারা খামারের জন্য চান এই ধরনের ছাগল কিন্তু নিতে পারেন। হ্যাঁ ভাই, আলিম ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা হাই গ্রেড একটা বিটল ক্রস মা ছাগল ভাই,
খুব বড় সড় একটা দুধের ছাগল না ভাই?
বড় সড়ো একটা দুধের বিটল ক্রস একটা দুধের ছাগি।
আর দেখেন কি সুন্দর একটা ছাগল।
ভাই বলেন।
এটা কি আলিম ছাগল ভাই?
ভাই এটা তোতার পরিমাণটা একটু বেশি আছে, সাথে হালকা বিটল মিক্স আছে ভাই।
দেখে আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই লফটে। আলিম ভাই ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা পম্পাথুরিয়া। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। যারা খামার উপযোগী ভালো ছাগল চাচ্ছেন এ ধরনের কিন্তু হরিয়ানা বিটল, যমুনাপাড়ি, শিরোহী এ ধরনের ভালো ভালো জাতের এবং দুই দাঁত চার দাঁত একবারে অল্প বয়সের যে ছাগলগুলা ভাইয়ের কাছে কিন্তু এগুলো পাওয়া যায়। তো যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, দামে কিন্তু বাজার অনুযায়ী হবে ইনশাল্লাহ। তো কেমন কি দাম চাচ্ছে বা কেমন কোয়ালিটি একটু আইডিয়া দেবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে মোটামুটি কি অবস্থা ভাই কালেকশন?
আছে ভাই কালেকশন ভাই, সামনে কুরবানির ঈদ তো ভাই, এখন দেখা যায় কালেকশন যতই করি ভাই কিন্তু আশা অনুরূপ বেচা কিনা কিন্তু হবে না।
আচ্ছা
এটা যদি কেউ বলে ওটা মুখরোচক কথা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ধরেন সামনে ঈদ আছে, মানুষের ঈদের একটা প্যারাপেরি আছে ভাই, তো তারপরেও আল্লাহ দিলে মাশাল্লাহ কালেকশনও ভালো আছে, বেচা কিনাও যে একেবারে খারাপ তাও না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে মূলত আপনার সামনে কুরবানি উপলক্ষে বেশ কয়েকটা খাসিও আছে ভাই, আকর্ষণীয় দুই চারটা খাসি আছে, গাভীন ছাগল আছে, বা মোটামুটি ভালোই আছে ভাই, সব মিলে ভালো আছে।
আচ্ছা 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 দামে কেমন থাকবে আজকে?
দামের দিকটা ভাই আজকে থাকবে বরাবর তো পাইকারি রেট দিয়ে থাকি, আর আজকে ভাই পাইকারি থেকেও পাইকারি ভাই একেবারে।
আচ্ছা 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 পাইকারি।
আজকে আমি ব্যক্তিগতভাবে বলবো আজকে যে দামটা নির্ধারণ করে দিব ভাই, এই দামে যদি কাস্টমার ছাগল ক্রয় করতে বা কিনতে না পারেন ওনারা আর ছাগল কিনতে পারবেন না ভাই।
হুম হুম দর্শক আলিম ভাই কিন্তু সীমিত রেটে ইনশাল্লাহ দিয়ে থাকে, যেহেতু ভাইরা বাজার অনুযায়ী ছাগলের দাম বলে থাকে। আপনাদের যদি কোনো ছাগল চয়েস হয় আলিম ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, আর যদি ফার্মে আসতে চান আসতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। ভাই নাম্বারটা বলে দেন।
আমি ভাই মূলত মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রামে আমার খামার বা আমি অবস্থান করি।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার হলো zero one seven two five double four one six two eight, এটা imo WhatsApp plus contact number, চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে পারবেন।
তাই না?
জি। আর শ্রোতা দর্শকদের প্রতি একটা অনুরোধ থাকবে আজকে ভাই, মানে সম্পূর্ণ ভিডিওটা না না দেখে, মানে না টাইনা যাতে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে ওনারা ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা নিতে পারবেন এই আশায়।
আচ্ছা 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 তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় ভাইয়ের সাথে আপনার কথা বলবেন। আজকে যে কালেকশন গুলো আছে শুরু করলাম, চলুন। অনেক সুন্দর একটা ছাগল দর্শক, আপনারা যারা খামারের জন্য চান এই ধরনের ছাগল কিন্তু নিতে পারেন। হ্যাঁ ভাই, এটা কি জাত ধরে?
ভাই এটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা ধরে না?
জি ভাই, হান্ড্রেড বাঘা তোতা, বয়স চলতেছে ভাই নতুন চার দাঁতে আছে ভাই।
বয়সটা কেমন?
তারপরও দেখাই দি ভাই, নতুন চার দাঁত ভাই।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন কালার গঠন সব এখানে, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি আপনাদের কোনো তথ্য?
ভাই এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো এক মাস কয়েকদিন ভাই হান্ড্রেড তোতা দিয়ে আমি বিট করাইছি, আবার প্রেগনেন্ট, আমার কাছে ভিডিও আছে ভাই।
হুম, এটা হান্ড্রেড তোতাতে বিট করা আছে, ভিডিও আছে।
জি ভাই ভিডিও আছে।
দর্শক এই ধরনের ছাগল কিন্তু খুব সুন্দর একটা ছাগল। তাহলে এগুলো, এটা হলো বাঘা তোতা ধরে না?
বাঘা তোতা ভাই।
কেমন কি দাম?
আর কিন্তু আবার হাইটটা বলিনি ভাই, হাইটটা প্রায় বত্রিশ ভাই।
হাইট? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে, ছাগল তো ভাই মানের ছাগল, দাম অনেক দাম হয়, কিন্তু আমার কাছে অত না ভাই, আমি দাম নেবো সাতাশ হাজার ভাই।
হুম, কত?
সাতাশ হাজার, মাত্র সাতাশ হাজার।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা তোতার পরিমাণটা একটু বেশি আছে, সাথে হালকা বিটল মিক্স আছে ভাই।
হাইটটা কেমন?
হাইটটা অনুমান করলে প্রায় একত্রিশ ইঞ্চি ভাই।
কালার টালার সুন্দর আছে, খামার উপযোগী,
কালারটাও খুব সুন্দর ভাই। একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি আবার ভাই হান্ড্রেড পাটা দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
মুখের পাঁচটা সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
দাঁতে কিন্তু চারটা ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন, দামও সীমিত আছে। দর্শক গঠনটা দেখেন, খাসি না ভাই?
ভাই এটা বিশাল বড় একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল একটা খাসি ভাই।
হুম,
দাঁতে চলে পাঁচটা, পাঁচ দাঁত, হাইট আছে প্রায় সাঁইত্রিশ ইঞ্চি ভাই, ছত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে হাইট ভাই।
পাঁচ দাঁত না? সাঁইত্রিশ না? আচ্ছা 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 আচ্ছা, তাহলে লাইভ ওয়েটটা কত বললে দিলেন?
লাইভ ওয়েট যদি অনুমান করা যায় ভাই, আমার একটা আনুমানিক আইডিয়া ভাই সত্তর কেজি প্লাস লাইভ ওয়েট।
দর্শক ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল, হ্যাঁ আপনারা নিতে পারেন। ভাই দাঁতে কেমন ছাগলটা?
পাঁচ দাঁত চলে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
এটা ভাই কুরবানির জন্যই চিন্তা ভাবনা করা, কালেকশন করা। কেউ যদি মনে করে না আমি আরো এক বছর পুষবো, সেটাও সম্ভব ভাই। এটা এখনো ধরেন চামড়া চামড়া অনেক ঢিল ভাই, বুঝতে পারছেন, অনেক ঢিল।
আচ্ছা তাই না?
এটা ভাই অনেক আরো বড় হবে। এটা ভাই দাম নেবো ভাই
হুম,
ছত্রিশ হাজার পাঁচশো ভাই। দাম বলার কায়দা নেই, দাম বলা যাবে না। ছত্রিশ হাজার পাঁচশো, আমি খালি বিকাশ আর ক্যারিং খরচা দিয়ে দিব।
দর্শক অনেক বড় খাসিটা কিন্তু, আপনারা ক্যামেরা কতখানি বুঝতে পারতেছেন জানি না, তবে স্বাস্থ্যবান একটা খাসি, যদি ভালো লাগে কুরবানির জন্য আপনারা নিতে পারেন। কত রেট বলে দিলেন ভাই?
ছত্রিশ হাজার পাঁচশো ভাই, আমি দিয়ে দিব ভাই।
পাঠানো খরচ আপনাদের না? আচ্ছা দর্শক ভালো লাগলে কথা। খুব সুন্দর আরেকটা ছাগল আসলো। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। এটা ভাই উন্নত একটা কালারফুল ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই, মা ছাগি,
আপনারা চোখটা দেখেন, কালারটা দেখেন, স্বাস্থ্যটাও আলহামদুলিল্লাহ।
মার্বেল চোখ ভাই।
ভাই দুধে কেমন কি এটা এখন?
ভাই দুধ এখন একটু কম হচ্ছে ভাই, আবার প্রেগনেন্ট তো ভাই।
হুম,
এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই। কেউ নিলে ভিডিও দেখে মিল করে নেবেন ভাই।
তাই না
দাঁতের দিকে কিন্তু ভাই মাত্র দুই দাঁত ভাই, একটু দেখাই দিই, মাত্র চকচকে দুই দাঁত।
ভাই? গাব প্রদানে ভাই গাব প্রদানে কি অবস্থা তথ্য
গাভিনের তথ্য ভাই ওই যে একবার বাচ্চা দিয়ে দেড় মাস প্লাসে আছে ভাই, আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভিডিও আছে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নেবেন
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন কি দাম চাবেন?
ভাই। এটা দামের দিকটা ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া লাগে ভাই, মার্বেল চোখের বিটল। তারপরে ভাই উলান পালানটা একটু দেখাই দিই ভাই, দেখেন উলানটাও ভাই অনেকখানি রানিং উলান, এই দেখেন এর ভেতরে প্রায় আদেশের দুধ হচ্ছে ভাই, হাফ কেজি দুধ হয়।
হুম হুম
আর এখন এই যে প্রেগনেন্ট তো ভাই, এই জন্য দুধের পরিমাণটা কম
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা বিশ হাজার পাঁচশো দাম ভাই, দাম বলা যাবে না, বিশ হাজার পাঁচশো টাকা দাম।
বিশ হাজার পাঁচশো না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। দেখেন কি সুন্দর একটা ছাগল। আলিম ভাই, এটা কি জাতের ধরে ভাই?
ভাই এটা ওই যে বিটল কাকে বলে ভাই, বিটলের রাজা ভাই এরা, বিটলের পার্সেন্ট অনেকটা ডেভেলপ।
হুম
চোখ দুটা যদি সাদা হতো ভাই হান্ড্রেড এর দাবিদার ছিলাম।
দর্শক হুম বলেন,
মাথা কালার মালার দেহ নেজগুলা দেখায় দেন, কানগুলা দেখায় দেন, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বিটল ভাই।
এটা হাইটটা কেমন?
হাইট আছে ভাই প্রায় তেত্রিশের মতো।
আর হলো দাঁতে
দাঁতে ভাই নতুন পাঁচ দাঁত চলতেছে ভাই।
গাব প্রদান কোনো তথ্য আছে ভাই?
গাভিন ভাই এটা দুইবার বাচ্চা পাইছে ভাই, দুইবার বাচ্চা পাওয়ার পর পরে এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট আছে ভাই আমার কাছে।
তাই না?
হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি এক মাসের ঊর্ধ্বে ভাই, ভিডিও আছে দিয়ে দিব ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইলে তো ভাই আঠাশ উনত্রিশ চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, এটার দাম নেবো ভাই তেইশ হাজার পাঁচশো, একবারে বাটা দাম
দর্শক নিতে পারেন, ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা স্বাস্থ্যবান ছাগল। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই। বলেন ভাই। এটা হাই গ্রেড একটা বিটল ক্রস মা ছাগল ভাই।
খুব সুন্দর স্টারিংটা দেখেন না,
ভাই একের কালারটাও ভাই, কালারটাও একেবারে মার্জিত একটা কালার ভাই।
হাইটটা কত?
এটা হাইটের দিক অনুমান করলে প্রায় বত্রিশ ভাই। জি ভাই।
বত্রিশ না ভাই? দাঁতে কেমন?
দাঁতে ভাই মাত্র চার দাঁত যায় ভাই, কানি তার একটা পাঁচ দাঁত ধরা চলে ভাই।
গাব প্রদান কোনো তথ্য বললেন?
গাভিন ভাই এটা একবার ভাই বাচ্চা দিছে, যিনি যার কাছে নিছি উনি বলছে একবার বাচ্চা দিছে, আর দ্বিতীয়বারের মতো আমি আবার ভাই একে বিট দিয়েছি, হান্ড্রেড বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই, দেড় মাসের মতো চলে ভাই।
হুম হুম সুন্দর একটা ছাগল দর্শক, এগুলো ছাগল কিন্তু আপনার খামারের জন্য প্রযোজ্য একবারে, ঠিক আছে?
আর উলান পালানটা একটু দেখায় দেন ভাই, রানিং ছাগল বোঝার একটা বুদ্ধি এই উলান গুলা ভাই।
আহ দেখা দিব। হুম
এই দেখেন, এই যে গাভিন যে শিওর হয়ে গেছে, এই দেখেন এই যে উলানের দুধ ভাই, এই যে আটা হয়ে আসতেছে এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই আটা হয়ে আসতেছে, মানে গাভিন কনসেপ্ট হয়েছে, এই যে আটা হয়ে আসতেছে।
ঠিক আছে। মানে দুধ বাটে দুধ এরকম আসলে ছাগল ঠিক পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এ তো এখন ভাই টিপাই ঠিক না, গাভিন হয়ে গেছে
কেমন দাম চাচ্ছেন আলিম ভাই?
ভাই। এটার দাম চাইলে তো ভাই মানের ছাগল অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এর দাম নেবো চব্বিশ হাজার ভাই, খরচ আমি দিয়ে দিব ভাই সব।
হুম খরচ আপনি দেন না? আর কিছু কম রাখা যায় ভাই?
আপনার সম্মানে পাঁচশো কমায় দিলাম ভাই।
আর কম নাই না?
না ভাই আর কমানো যায় না
যাক দর্শক, আপনাদের ভালো লাগলে কথা বললেন, যদি সুযোগ থাকে ভাই করতে পারে। আলিম ভাই, বড় সড় একটা দুধের ছাগল না ভাই?
ভাই। বলেন। বড় সড়ো একটা দুধের বিটল ক্রস একটা দুধের ছাগি,
আচ্ছা, এটা কত হাইটের ছাগলটা?
এটা হাইটটা ভাই বত্রিশ প্লাসে ভাই, তেত্রিশের মতো হাইট আছে ভাই।
গাব প্রজনের কোনো তথ্য আছে?
গাভিনের তথ্য আছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে দিয়ে তৃতীয়বারের মতো ভাই প্রায় আড়াই মাস চলে, হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি আমি নিজে, আমার কাছে ভিডিও আছে ভাই।
দর্শক দুধের পালান লম্বা, ছায়া ভালো, পিসের ঝুল ভালো, সব মিলে খামার উপযোগী ছাগল। যারা দুধের ভালো ছাগল চাচ্ছেন দেখতে পারেন।
এর আবার উলানগুলো একটু দেখা দেন ভাই।
ও ওলান। আচ্ছা ভাই, দুধ কেমন আসতেছে এখন বর্তমানে?
প্রতিদিন এই দেখেন, এই দেখেন, মানে চাপ দিলেই দুধ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর সুন্দর।
এই দেখেন
আলিম ভাই, কেমন দাম নেবেন এটা?
ভাই, ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।
জি ভাই।
কিছু সেক্সি বাজার হবে?
ভাই ওই যে খরচাপাতিটা দিয়ে দেবো ভাই, বড় সাইজে ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর হলো পাঠানো খরচ আপনার না?
খরচাপাতি আমি দিয়ে দিব
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। আলিম ভাই, এখানে একটা বিডার না ভাই?
ভাই। বলেন। বিটার ভাই, এটা খামারের প্রধান এরা ভাই।
আচ্ছা, এটা এগুলো আপনার বয়স বা এটা কি জাত ধরে?
এটা ভাই বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই, সবচেয়ে উন্নত বিটলের পার্সেন্ট বেশি, হালকা ক্রস আছে আর কি।
হুম হুম
এটা দাঁতে ভাই এখনো দুধের দাঁত চলে, বয়সটা আট মাস মাইনাস ভাই।
আট মাস মাইনাস।
জি।
তবে দর্শক গঠনটা ভালো, তেল তেলা গঠন, স্বাস্থ্য ভালো।
এর কিন্তু হাইটটা ভাই একত্রিশের ঊর্ধ্বে ভাই।
একত্রিশের ঊর্ধ্বে না?
জি ভাই। লাইভ ওয়েট যদি অনুমান করা যায় এই বয়সেই চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি লাইভ ওয়েট ভাই।
হুম, অনেক সুন্দর বিডারটা, ভালো লাগলে আপনারা নিতে পারেন।
অনেক বড় হবে ভাই, এগুলো পুষলে অনেক বড় হবে ভাই।
হুম ভাই, বিডারটা কয় টাকা দাম চাচ্ছেন?
ভাই বিটারটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিবো ভাই, দাম বলা যাবে না, চব্বিশ হাজার পাঁচশো ভাই।
আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
সুযোগ নাই ভাই, চব্বিশ হাজার পাঁচশো বাটার রেট একবারে
ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে, অনেক সুন্দর। আলিম ভাই, খুব বড় সড় একটা খাসি,
ভাই। বলেন। খুব বড় সড়ো ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, পাক্কা পঁয়ত্রিশ।
মাশাআল্লাহ। দর্শক কুরমা।
এটা দুই দাঁত বয়স চলে ভাই।
হুম
আসন্ন কুরবানি উপলক্ষে একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি। লাইভ ওয়েটটা অনুমান করলে ভাই ষাট কেজি দুই এক কেজি মাইনাস হবে ভাই।
আচ্ছা, দাঁত পড়ছে ভাই?
ভাই দুই দাঁত চলে।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার খাসিটা, কুরবানির জন্য আপনারা নিতে পারেন। হ্যাঁ
যেমন কালার ভাই তেমনি তার ফিগার ভাই, লাইভ ওয়েটটাও পঞ্চান্ন থেকে আটান্নর মধ্যে আছে ভাই।
হুম
এখন কুরবানির জন্যই কালেকশন করা ভাই। কেউ যদি মনে করেন আমি পুষবো, পুষতেও পারেন। আবার কেউ যদি মনে করেন আসন্ন কুরবানিতে কুরবানি করবো, সেটাও সম্ভব
আচ্ছা দর্শক, আপনারা সামনে কুরবানির জন্য নিতে পারেন। কেমন কি চাচ্ছেন ভাইয়া
ভাই। দাম তো আজকে ওই যে ভিডিও শুরুতেই বলছি ভাই, পাইকারির চেয়েও কম দাম থাকবে।
বলেন?
এটার দাম থাকবে ভাই সাতাশ হাজার টাকা ভাই,
কত?
সাতাশ হাজার।
সাতাশ হাজার।
জি ভাই।
দর্শক সাতাশ হাজার টাকা। দেখেন কত বড় খাসিটা, কত ইয়া হাইট কত?
পঁয়ত্রিশ প্লাস আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, সামনে কুরবানি আসতেছে তো। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা হরিয়ানা ক্রস ভাই।
কেমন হাইট ছাগলটা?
এটা হাইট আছে বত্রিশ প্লাসে।
গাব প্রজনের কোনো তথ্য?
গাভিনের তথ্য ভাই আমি নিজে বিট করাইছি ভাই, হান্ড্রেড হরিয়ানা দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই, দেড় মাস প্লাস।
আচ্ছা আচ্ছা দর্শক ভিডিও আপনারা চাইলে দেখতে পারবেন, কারণ
মতো প্রেগনেন্ট, দাঁতে কিন্তু ভাই চার দাঁত চলে।
চার দাঁত না?
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাবেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, সতেরো হাজার পাঁচশো দাম ভাই, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পাঠানোর খরচ দিবেন?
সব দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। এখানে এখানে একটা রুচি আলা ছাগল, বলছে কি এটা খাওয়ার রুচিটা দেখেন। যাই হোক, ইয়া আলিম ভাই, এটা কি জাত ধরে ভাই?
না বিটল ক্রস ভাই।
কস নাগরা বিটল না ভাই?
জি ভাই, নাগরা বিটলের ক্রস একটা ছাগি ভাই, দুই দাঁতে বয়স, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দেড় মাসের মতো আমি আবার হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি ভাই, আমার কাছে ভিডিও আছে ভাই।
হ্যাঁ, গাব প্রজননের কোনো তথ্য? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই ছাগলটা একটু মাঝারি সাইজ ভাই, অল্প বাজেট যাদের ওনাদের জন্য।
হুম,
হাইটটা ভাই আঠাশ থেকে উনত্রিশ আছে, গাভিনের বয়স তো ভাই বললাম দেড় মাস।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভিডিও আছে ভাই, বিটল দিয়ে বিট করাইছি। এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো ভাই, ছোট্ট দাম,
একবারে ছোটই দাম, খরচও দিয়ে দিন।
খরচ দিয়ে দিব ভাই।
দর্শক আপনারা নিয়েন, আর কি কম চান কোন, যদি ভালো লাগে কথা বলতে পারেন, সীমিত দাম। ভাই এটা বিডার না ভাই?
ভাই বলেন। ভাই এটা একটা বিটল ক্রস বিটার ভাই, সাথে হালকা হরিয়ানা মিক্স আছে।
তাই না?
জি ভাই।
এগুলা বয়সটা কেমন?
এটা ভাই বয়সটা ভাই মাত্র ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই, বুঝতে পারছেন?
মাত্র ফাঁক হয়েছে না?
জি, বয়সটা ভাই মোটামুটি আট মাস প্লাস আর নয় মাস প্লাস ভাই, কিন্তু একটা দাঁত ফাঁক হয়েছে, একটু ফাঁক হয়েছে কেবল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে?
হাইট অনুমান করলে একত্রিশে উঠতে হবে ভাই।
আচ্ছা, এটা কি জাত ধরে ভাই?
ভাই এটা বিটল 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 ক্রস ভাই, বিটলের হাই গ্রেড ক্রস।
তাই না?
জি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই একটা বিটার ভাই, খুব উন্নত একটা বিটার, অনেক বড় হবে।
হ্যাঁ,
আর বিটারে ভাই এই যে অন্ডকোষটা দেখায় দেন ভাই, সুন্দর অন্ডকোষ, সেরা হটা নাই, ঘা নাই।
হুম
এটা ভাই কেউ নিলে আবার দাম, এর দাম নেবো ভাই বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার।
হুম, বিশ হাজার নেবেন না?
জি ভাই।
খুব সুন্দর একটা বিডার, যদি ভালো লাগে দর্শক আপনারা খামারের জন্য নিতে পারবেন। আলিম ভাই, খুব সুন্দর দুইটা ছাগল,
ভাই বলেন। খুব সুন্দর দুটা ছাগল ভাই, এরা দুই বোন ভাই।
দুই বোন না?
জি ভাই, একটা হরিয়ানার পরিমাণটা একটু বেশি আর একটা বিটল ভাই। কালো ছাগলটা ভাই দাঁত ফাঁক হয়েছে, বুঝতে পারছেন ভাই?
তাই না ভাই?
এগুলো নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাইট অনুমান করলে ভাই উনত্রিশের মতো হাইট আছে ভাই দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাল টাকা লাল সাদাটা একটু বিটলের পরিমাণ বেশি ভাই, এগুলা খালি পেট আছে, প্রেগনেন্টের দিকটা এখনো ভাই বিট করানো হয়নি, অল্প দিনে হিটে আসবে ভাই।
হুম। আচ্ছা আলিম ভাই, এই ছাগলটা আপনার বয়স কেমন এগুলো?
ভাই বলেন। এটার বয়স ভাই এই তো এই লালটা এখনো দাঁতে নেই, দুধের দাঁত, আর এটার দাঁত ফাঁক হয়েছে ভাই কেবল।
তাই না?
জি ভাই।
আচ্ছা, দুইটা একসাথে সেল হবে না?
দুইটা ভাই জোড়া ধরেই চায় অনেকে ভাই, জোড়া ধরে বিক্রি করবো ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই জোড়া ধরে কেউ নিলে ভাই একটা সর্বনিম্ন দাম ভাই, দাম নেবো উনত্রিশ হাজার ভাই। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই তাহলে ভাই একটু বাড়বে ভাই দাম,
হুম, আচ্ছা, কেমন দাম হবে সিঙ্গেল সিঙ্গেলে?
পাঁচশো করে বেশি নিবো ভাই তাহলে।
ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো করে।
হ্যাঁ জোড়া ধরে নিলে উনত্রিশ হাজার দাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, জোড়া ধরে উনত্রিশ। যাক দর্শক, আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু কথা বলতে পারেন। তবে কালোটা কিন্তু কানের লেনটা অনেক যদি ভালো লাগে আপনারা অবশ্যই কথা বলবেন। আলিম ভাই, এখানে কি মা বাচ্চা?
ভাই বলেন। মা বাচ্চা ভাই, এটা বিটলের একটা ছাগি ভাই, দুই দাঁত বয়স ভাই, এটাই প্রথমবার বাচ্চা দিছে।
কি জাতের এটা? বিটল ক্রস জাতের ছাগি।
দুইটা বাচ্চা হয়েছিল ভাই, একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে, এটা খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছে বাচ্চাটা, ওই দেখুন ওই পাশে দর্শক।
হ্যাঁ ওটা দিব না ভাই,
আচ্ছা, ওইটা বাদ, মানে একটু আগা হুন্ডার সাথে ইয়ে লাগে। ভাই এটা কি এই দুইটা সেল হবে না?
এই দুইটাই ভাই। এখন এই মা বাচ্চা সেটটাই বিক্রি করা হবে। এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, প্রায় আড়াই মাস বয়স।
আর মাটা,
মাটা ভাই দুই দাঁত চলে, প্রথমবার বাচ্চা দিছে ভাই, আবার হিটে আসার ভাবে আছে ভাই।
মা বাচ্চা সহ কত দাম?
মা বাচ্চা সহ যদি কেউ নেয় ভাই, খাসির বাচ্চা আছে তো ভাই সাথে, দাম বেশি না ভাই, এর দাম নেবো বিশ হাজার পাঁচশো ভাই, ছোট্ট দাম বিশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন।